নমস্কার বন্ধুরা, কেমন আছইন হকল? আশা করছি খুব ভালা আছইন, আমিও খুব ভালা আছি। আজকে আরো একটা সিলেটি ভিডিও লই আইছি। ওদিন যে সিলেটি শিলক কইছলাম, কইছলাম না নি, আমরার সিলেটি অকলর প্রচুর আরো বহারা শিলক আছে। তো শিলকও কিন্তু তোমাদের লগে শেয়ার করতাম না নি। তে ও কয়টা শিলক, বেশি নায়, মাত্র 10টা শিলক লই আইছি। ও কিন্তু তোমাদের লগে শেয়ার করমু। আমার গ্যারেন্টি, সিলেটি বাংলা ছাড়া অন্য কোনো বাংলায় এরকম কোনো ইলা কোনো সিলেটি শিলক তুমিতাইন পাইতায়ও নায়। বুঝছো নি? আমি শিলকটাইন কই, তুমিতাইন শুনো। তো সিলেটি ভাষায় কিতা অয় জানো নি? আগে শিলকও কইছি যেন 100 কথার অর্থ দুই তিন ওয়ার্ডে বুঝাই দে। আর অখনরও শিলক অলা, এমন ধরনর কথাবার্তা চলে, ওটা কথায় আমরা সিলেটি অকলে বুঝাই দিই যেন এই মানুষ ইগু কিলা। যেমন, বাফে না গুতে, চুঙ্গা ভরি মুতে, আমরা সিলেটি অকলর একটা শিলক, বাফে না গুতে, চুঙ্গা ভরি মুতে। ইগুর অর্থ কিতা জানো নি? যেমন বাফর সাইকেল এখান কিনার মুরাদ নাই, চলের বেটায় ঠেকাইয়া ঠেকাইয়া কোনো রকম। ফুয়ার এনফিল্ড বাইক কিনিলিতো শখ, শখ তো থাকতো পারে বা, হি ফুয়াইন্তর থাকে না নি? তে ইটারে আমরা সিলেটি মানষে কিতা কইবা জানো নি? অউ অখান কইবা, বাফে না গুতে, চুঙ্গা ভরি মুতে। মানে বাফে সাইকেল কিনারও ক্ষমতা নাই, ফুয়ায় এনফিল্ড বাইকর স্বপ্ন দেখিলার। ইটা সিলেটি শিলক, অন্য বাংলাত পাইবা নি? পাইতা নায়। আরোকটা কিতা জানো নি? চুরে চুরে আলি, এক চুরে বিয়া করে আরক চুরর হালি। ইগুর কিতা জানো নি? দুই বন্ধু, এক বন্ধু ধরো এগু ফুয়া একটু বেতালা মুখারি, হকল ফাকির বেতালা, বেগরম, ইগুর কোনো কোয়ালিটি নাই। তো অগুর লগে যে বন্ধুত্ব করবো গিয়া, ইগুরেও কইবা, ও তো চুরে চুরে আলি, এক চুরে বিয়া করে আরক চুরর হালি। মানে তাইন তানরে দুই বন্ধুরে ওটা সম্বর্ধনা করা হয়, সিলেটি মানষে ওটা করইন। সারাদিন থাকে বেটি আনে আর বানে, হাই আইবার কালো বেটি খালি বাড়া বানে। সিলেটিতে তো জামাইরে হাই কইন না নি, স্বামীরে, হাজবেন্ডরে হাইও কইন। তে ওটা অইলো গি সারাদিন থাকে বেটি আনে আর বানে, হাই আইবার কালো বেটি খালি বাড়া বানে। মানে সারাদিন বেটিকে দেখবায় অগুর দুয়ারো একবার, হগুর দুয়ারো একবার, খালি বর, বওয়া ফুয়া ছাড়া কোনো কাম নাই তাইর। আর বেটা মানুষ দেখবা রোজগারর লাগি বারোই যাইন ঘর থাকিয়া। আর যেই তাইর জামাই আইবার টাইম আইবো, হাই আইবার টাইম আইযিবো না নি, দেখবায় একেবারে উন্দা অইয়া খালি কাম করে, দেখাই দের সারা কাম। তে তখন ই বেটিরে কিতা কইন জানো নি? সারাদিন থাকে বেটি আনে আর বানে, হাই আইবার কালো বেটি খালি বাড়া বানে। সিলেটি ছাড়া অন্য খানো পাইবা নি কইন চাই? হি, দেখছইন নি আমরার সিলেটি ভাষা কি মজার না? কত মজার। পারফেক্ট সিলেটি মানুষে যারা পারফেক্ট সিলেটি মাত মাতইন, খুব ভাল লাগে, বইয়া খালি হুনবা।
বয়স্ক ময় মুরব্বী যেতা মানুষ আছইন, তারার যদি সিলেটি মাত যদি শুনইন, কিন্তু ইটা একারে বিলুপ্ত পাইলার সিলেটি মাত, কেউ মাতেও না, কেউ ইয়েও করে না, ভাল লাগে না। অউ এর লাগি তুমার তানর লগে শেয়ার করে। কি জাতর মজার মজার একটা ডায়লগ চিন্তা কররায়নি। আরোগু ডায়লগ কিতা হুনতায়নি? হাইয়ে না ফুসে মাউক, বাইয়ুরর উড়া বেড়া থাউক। আমি তো কইছিউ, সিলেটিতে জামাইরে হাই আর বউরে মাউক কই, হাজব্যান্ড আর ওয়াইফরে। তে হাইয়ে না ফুসে মাউক, বাইয়ুরর উড়া বেড়া থাউক। যেমন এক ঘরো দুই ভাইয়ে বিয়া করছইন, জামাই বউর তেমন মিল নাই, তেমন ভাব ভালোবাসা নাই। তে বউ তো বত চলের, এখন জামাইর বাড়িত ছাড়িয়া যাইতো পারতো নায়, তাই যাই খেগা মেগা করি চলের, জীবন তো আর চালাইতো। তে ও জাগাত যেমন বাউর মানে বাসুর, বাসুর সামনে আইলে দেখিও মেয়েরা এখন ধর্ম অবলম্বনী, তারা তো এমনিতেই সবর সামনে পর্দা করে। আর হিন্দু মেয়েরা যেমন আমরা সিলেটি অকলে, বাসুর অকলর সামনে একটু পর্দা করে, ফট করি মাথাত ঘুমটা খান দিলেই বা পর্দা করে। তে বউর কিবা মনো জ্বালা, জামাইর লগেও তাইর মিল নাই, তাই কিবা ঘুমটা দিল না, হরিয়া কইলে, "হে বেটি, দেখছত না নি তোর বাউর আইছে।" ও তখন অউ জ্বালার মাঝে বউ অগুর মুখ থাকি কিতা বার অইবো জানো নি? হাইয়ে না ফুসে মাউক আর বাইউরর উড়া বেড়া থাউক। জামাইয়ে যদি ফুসে না, তে বাইউর দিয়া আমি করতাম কিতা গো? বুঝরায়নি আমরা সিলেটির কিলা মজা মজার? ওটা আছে নি কুনাখানো? আপনারা আমারে কমেন্ট করি জানাইন না কেনে? কমেন্ট করলে কমেন্ট কইতে মনে হয়। আমারে বহুতে কমেন্ট করছইন, আমার ভিডিও খুব ভাল লাগে, তারারে অসংখ্য ধন্যবাদ যতজনে আমারে কইছইন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছইন, তারা তো অসংখ্য ধন্যবাদ। যারা করছইন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি লিবা। আর স্কিপ না করি আমার পুরা ভিডিওগুন দেখবা, সারা শিলক ওলা মজার মজার কিতা কইতাম আমি, বিশ্বাস করো, এত সুন্দর সিলেটি মাত, সিলেটি শিলক, সিলেটি ফই, ইতা খুব সুন্দর সুন্দর। তেউ দেখরা নি কিলা অর্থ মিলাইল শিলক অকল নানি, বিনা অর্থর শিলক নি। আরোগু শিলক কিতা জানো নি? আখাটা গাছর বিখাটা ফল, ধরতে ধরে আগ ডালো, ধরতে ধরে আগ ডালো, পড়তে পড়ে আসিয়ালো, ফালাইমু তারে হিনানোর খালো। এখন আমি বুঝাইয়া কই, আখাটা মানে একটা এগু বেটারে, ইগু ওলা বেগর, ফুঙ্গা মনো করিলেন ফুঙ্গা হকল পায়, মাতে কথায় আচারে ব্যবহারে হকলতায় একেবারে বাদ বেটা ইগু। তো ও বেটার ফুয়া যেগু অবশ্যই অগুর মতো অইবো। দেখিও বাপে পুতে মিলাইল থাকে। ওলা অইবো নানি? তখন অউ বেটার জ্বালা তো পাড়া প্রতিবেশী দেখরা, দেখি দেখি আইরা। এরপরে বেটাগুর ফুয়ায় যে সময় জ্বালানি ও তালে আরম্ভ করবো, অউ এত মাইনষে কইবা কিতা, একলগে ইগুরে কিচ্ছু না কইয়া অউ ডায়লগটা মারইন। আখাটা গাছর মানে বাপ ইগু আখাটা গাছ, তার বিখাটা ফল অইলোগি তার ফুয়া। আখাটা গাছর বিখাটা ফল, ধরতে ধরে আগ ডালো, গাছর একদম চিকন এগু ডাল থাকে, চিকন মুখা। ইগু যে বেগর, ইগু যদি উঠি আমুম ফাড়া তা টেক্কা মারি পড়ি যিবায়, বুঝছো? তে আখাটা গাছর বিখাটা ফল, ধরতে ধরে আগ ডালো, পড়তে পড়ে আসিয়ালো। আসিয়াল কিতা জানো নি?
Toilet, urine pass করার জাগারে আমরা সিলেটিতে আসিয়ালো কওয়া হয়, বুঝছইন নি? <laughs> ভিডিও করাত লাগছি এর লাগি হকলতা তুমার লগে শেয়ার করা লাগে। পড়তে পড়ে আসিয়ালো, আগ ডাল থাকি, শিকড় ডাল থাকি পড়তে পড়ে আসিয়ালো, মানে এগুলা বেগর, এগুলো আর ব্যবহার করা যাইতো নায়। আর ফালাইবা তানরে কোন সময় জানো নি? এখন আসিয়ালো তার এগু ফালাই রইতো নায়, একটা কথা দিয়া বুঝাইয়ার। তো এগুলো ফালাইতে ফালাইমু আমি তারে হিনানোর খালো। সিলেটি অকলে স্নানরে, চান করারে হিনান কইন। তো অইলো গিয়া দেখরা নি ডায়লগ কিলা মিলাইল নানি। আকাটা গাছর বিকাটা ফল, ধরতে ধরে আগ ডালো, পড়তে পড়ে আসিয়ালো, ফালাইমু তারে হিনানোর খালো। আমি যে কইয়ার আমার নিজর মজা লাগের, বুঝছইন? আমি যেন ইতা শেয়ার করিয়ার নানি, সবসময় তো আর ইতা তো আর মাতামাতি যায় না, আর ঘরো তো আর একলা দেখরা হুরুতা মুরুতা লইয়া আর কিতা মাততায়। অখন যেন আমি ইটা ভিডিও বানাইতাম বলি, ইটা আমি চিন্তা করছি, আমার সিলেটিতে তো অতা শিলক আছে, আমার সিলেটিতে তো ওরকম আছে, অতা চিন্তা করিয়ার নানি। চিন্তা করিয়ার থাকি মানে মনে মনে আসিয়ার আর কইয়ার ঠিকই, মানে শিলক কিতা জানো নি? গাতে না আটে ইন্দুর, ফিটো কুল্লা আরোখান বান্ধিলিছে। যেমন ধরো, কথাখানর অর্থ অইলো কিতা জানো নি? যেমন মানুষর ঘর ছোট থাকে না নি, ঘরর মাঝে ফ্যামিলি মেম্বার থাকইন, তে ইগুইনও জাগা অইতা পাররা না। ধরো দুইজন মানুষ, ই দুইজনে ই রুমর মধ্যে ই দুইজনও থাকার মানে কষ্ট পড়ছে, এর মাঝে তাইন কুটুম আরো দুইজন আরো দুই চাইরজন লইয়া গেছে। অউ পরিস্থিতিটারে অউ শিলকের মাধ্যমে বুঝা যায়, গাতে না আটে ইন্দুর, তার মাঝে ফিটো আরো কুলা আরোখান বান্ধিলিছে, বুঝছো? সিলেটির শিলক। আর একটা অইলো গিয়া, অউ যে কইলাম না, বাপ যেরকম, বাপে বেটা, গাছে গুটা, মায়ে ঝি, গাইয়ে ঘি। কথাখান চিন্তা করি দেখইন যেন আমি হাছা কইলাম না নি। যেরকম বাপ অইবো, তার বেটাটাও ওরকম অইবো। বাপে যদি মানুষরে শ্রদ্ধা ভক্তি করে, গুরুজনরে শ্রদ্ধা ভক্তি করে, রেসপেক্ট করে, তার ফুয়াইগু অবশ্যই অলা অইবো। চাইগু আমেরিকাতও যদি বড় অয়, ইটা তার সংস্কার জীবনে ভুলতো নায়, কারণ ইটা জেনেটিক হে পাইছে। তে আমরা সিলেটি অকলে বুঝরা নি, কত সুন্দর না নি ইতা শিলক অকল। ইটা জেনেটিক পাইছে, ইগুরে আমেরিকাত নিয়া বড় করা অয়, পরিবেশো যদি বড়ও করা অয়, তেবও তার গুরুজনরে শ্রদ্ধা ভক্তি করা, নিয়ম কানুন মানা সবতা খেয়াল করবো। ওটারে কয় বাপে বেটা, গাছে গুটা। যদি তুমি ভালো জাতের আম গাছ রও, অবশ্যই ভালা আম ধরবো, কফলর লাখান আম ধরবো, এক কুটি চুর রইতো নায়, দাঁতো আটকিতো নায়, বুঝছো? কিন্তু তুমি যদি ওলা বেতালা, একারে চুকা, চুরালা আম এগু রও, অউ অনুযায়ী তুমি ফল পাইবা। ওর লাগি কইন বাপে বেটা গাছে গুটা, গুটা মানে গাছর ফল, ফলটারে বুঝায়। মায়ে ঝি, মা যেলা থাকবো, ঝি তো অবশ্যই ওলা থাকবো। যদি কামে কাজে ওরকম রইব, এর মাঝে কিতা জানো নি, হয়তো মার মতো অইতে অইতে ফুড়ি যে সময় 16-17 বছর কিবা মার মতো নাই, যেই এগু 20 বছর 25 বছর আপ অই যিবো ফুড়ির, দেখবা অটোমেটিকলি তাই নিজে বুঝতে পারবো যে মার মতো গুণটা আর নিজের মধ্যে, মাত কথাত হোক, আচার ব্যবহার হোক, এক রাগ করাতো বালা। মায়ে যদি, নিজে ইটা দেখছি আমি, যেমন ছোটবেলা ই মানুষর উপরে ই কথায় আমার রাগ উঠছে, মায়ে কিন্তু আমারে কইছইন, "ও ঘরো আওয়া মানুষর লগে এরকম জোরে মাতইন না, ইলা কইন না, একটু সহ্য করো, কয়জন বড় না ছয়জন বড়।" অউ যে আমার মার কথাটা, ইটা তখন লাগতো, রাগ উঠতো, মায়ে কিচ্ছু জানইন না, মায়ে কিচ্ছু মাততে পারইন না, ওরকম নিজেরটা মনে মানে শেয়ার করিয়ার, ওরকম রাগ উঠতো মার উপরে। কিন্তু অখন যখন নিজে মা অইছি, একদিন গেলেও তো একদিন বয়স বাড়ের নানি, সেই অনুযায়ী বয়সও বাড়ের। তো অখন আমি নিজে বুঝি যে হ্যাঁ ঠিকই তো, কথায় কথায় সব সময় সব কথার উত্তর দিতে নাই, একটু সহ্য করতে লাগে। অউ অখন মার কথাটা আমার মনো অয় যে কয়জন বড় না ছয়জন বড়, ইটাও একটা ডায়লগ সিলেটিতে, শিলক আরি। যে সইব সেই বড়, যে কইব সে বড় নায়। মানে আমি আমার ইটা নিজর উপরে দিয়াও আমি কইয়ার, দেখবা, বালা টিকে চিন্তা করি দেখইন যে কোনো মেয়ে মানুষ 20 বছর 25 বছর আপ অওয়ার পরে মানুষে ওরকমও করে, মার গুণটা মেয়ের মধ্যে আই যায়। এর লাগি কইন বাপে বেটা গাছে গুটা, মায়ে ঝি গাইয়ে ঘি। যে তালর গাই অইব সেই তালে দুধ দিব, সেই তালে ঘি উঠবো বেশি আকারে। এখন যদি আপনে জার্সি গাই এগু লইন, ই গাইয়ে খাইব, ফেনা পাতা খাইব, জার্মনি খাইব, পাতলা দুধ দিব, সেই তালে অতখান মোটা অইয়া ঘিও উঠতো নায়, আর সরও বেশ আইতো নায়। আর দেশি গাই এগু লইবায়, 1 লিটার দুধ দিব, জার্সি গিয়ে 10 লিটার দিব, আর দেশি গিয়ে 1 লিটার দিব। 1 লিটারের মাঝে আধা লিটার তুমি জল মিলাইতে পারবায়। এরপরেও এখানে হলুদ হলুদ সর উঠবো। তে ই সর 5 দিন 7 দিনর সর মিলাইয়া যে সময় ঘি তুলইব, তোমার জার্সি গরুর থাকি অগুর সরর বেশি স্বাদ থাকবো, জিনিসটা কোয়ান্টিটি বেশি উঠবো। তো এর লাগি সিলেটি মানষর দেখছো নি মাত অকল, এক ডায়লগও কতখান বুঝাইলাম, বুঝবাইতরায় নি? তুমি যেন আমি যেন মাতি নানি, ওটা একবার চিন্তা করি দেখিও। ইটা শুধু মনোরঞ্জনর নায়, ইটা আমার একটা সিলেটি যে সম্প্রদায়ের মানুষ আছইন, সেই সম্প্রদায়ের মানুষর কথাটাই আমি তুলিয়া ধরিয়ার সামনে, যেটা একদম বিলুপ্ত অই যার গিয়া, ওটাও আমি সামনে তুলিয়া ধরিয়ার। এখানে ভিত্তিহীন না, ইটা বালা টিকে চিন্তা করি দেখবা, আর নিজের উপরে ইটা চিন্তা করি দেখবা যেন বাপ যেরকম বেটা ওরকম অইব। বাপ যদি খুব গুসেল মানুষ থাকে, বাইচ্চা ওরকম অইব। যদি দুই বাইচ্চা থাকে, দুইওটা না অয়, একটা তো গ্যারান্টি অইব। বাপে বেটা গাছে গুটা, মায়ে ঝি গাইয়ে ঘি। এরপর বাঁশ অনে কঞ্চি ধরো, বাঁশ বুঝছো তো, বাঁশঝাড় দেখছো তো, বাঁশঝাড় তো অবশ্যই খুব লম্বা লম্বা থাকে। আর বাঁশঝাড়র যে ডেটা ফেটা বার অয় যেন, তারে কঞ্চি কইন, বেত দিয়া মারইন যেন, মাস্টর মশাইয়ে মারছইন না নি, হকলে খাইছইন। মাস্টর মশাইর মাইর যে স্টুডেন্টে খাইছে, সেই মানুষ অইছে। আর তে অইলো গিয়া বাঁশ অনে কঞ্চি ধরো যেন, আমরা সিলেটি মাইনষে ইটা ডায়লগ মারইন, যেমন ধরো কিতা আমি কই, কি দুই ভাই আটিয়া যাইরা, একটা বড় ভাই, একটা ছোট ভাই। অফিসর ওনার অইলো গি বড় ভাই, ছোট ভাইটা জাস্ট লগে গেছে, আমি বুঝাইয়া কইয়ার আরি, জানি না বুঝাইতাম পারিয়ার কিনা, চেষ্টা করিয়ার আমি যতটুক পারিয়ার বুঝানির চেষ্টা করিয়ার। যেমন বড় ভাইর ই প্রবলেম অইছে না ই মানুষটার কথায়, কিন্তু ছোট ভাই একদিন তাইন লগে গিয়া ফট করি তাইন কেত করি ধরিলিছইন, "আমি বসর ভাই, তুমি তো আমার কথা হুনতে লাগবো, সরি বলো।" বুঝছো? অউ যে একটা প্যাটার্ন থাকে, ওই কথাটারে বুঝাইন, বাঁশ অনে কঞ্চি ধরো, মানে বাঁশ বড় ভাই, কিচ্ছু মাতের না, কিন্তু হে বেটা লগ দে, ছোট ভাই লগে অইয়া একদিনর লাগি, 2 মিনিটর লাগি অফিসো আইয়া ঢুকছে, আইয়া হে তার রুবাব দেখানি আরম্ভ করছে। এর লাগি তখন এমপ্লয়ি অকলে একজনে আরকজনর মধ্যে, সিলেটি অকলে, এমপ্লয়ি যদি দুইজন থাকইন তখন কইবা, "বুঝছো না নি, বাঁশ অনে কঞ্চি ধরো।" <laughs> সিলেটি শিলক অকল। আর একটা অইলো কিতা জানো নি, মূলো নাই ঘর, পুবেদি দুয়ার। মানে ঘরর আগে তো সিরিমনি অখান তুলো, এরপরে উত্তরে দুয়ার, দক্ষিণে দুয়ার, মাইনষে ইয়ো করে না নি, অনো জানালা দিমু, হনো দরজা দিমু। তো ঘর বানানির লগেও লগ নাই, খালি চউখরে স্বপ্ন দেখা। আর খালি ওবায়দি জানালা দিলাইমু তিন পাটি এখান, হবায়দি দিলাইমু চাইর পাটি এখান, এক ধরনের মানুষর দিকে খালি গফ, লম্বা লম্বা ছাড়ইন। অউ কথাটারে একলগে বুঝাইন, মূলো নাই ঘর আর পুবেদি দুয়ার। আগে তো ঘরর ফ্রেম রে বেটা তুল, এরপরে তো জানলা দরজার এমনেউ জাগা অইবো। ইটা সিলেটি মাইনষর ডায়লগ, পাইবায়নি অন্য বাংলাত? কুনাখানো পাইতে নায়। আমার ভিডিওগুন সবটি ওয়াচ করিয়া, আমার চ্যানেলো আরও প্রচুর সিলেটি ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে গিয়া দেখতা পারবা, খুব ভালা লাগবো, খুবই ভালা লাগবো। সবটিও আমার সিলেটি পশু পাখির নাম কইছি, তারপরে পাখি অকলর নাম কইছি। একটা কমেন্ট আইছে, সিলেটি ভাষায় পাখিকে কি বলে? সিলেটি ভাষায় পাখিরে ফাক্কি কয়, ফাক্কি। এ রাম, ও গো, ফাক্কি উড়ি গেছে গি, ফাক্কি। ফ একারে ফা, ক হ্রস্ব ইকারে কি, খ নয়, ফাক্কি। সিলেটি ভাষায় পাখিরে ফাক্কি কয়। একজনে কমেন্ট করছিলা, ওটার উত্তর দিলাম। এরপরে আরকজনে কইছে, আরকজনে কমেন্ট করছিলা যেন আমার ঘরটা সেন্ড করিয়া দিতাম আরি। এখন দিয়া না, আমি আরটু বড় অই যাই, দেখবা বড় গাছ চউখো এমনিতেই লাগে, ছোট গাছ খুজানি লাগে, তুকানি লাগে না নি কও চাই, তুকেই তুকেই বার করা লাগে গাছগু কই। আমারে আরো তোমরা আশীর্বাদ করো, তোমরা আমার ভিডিও দেখো, কমেন্ট করিও, ওরকম শেয়ার করিও বন্ধু বান্ধবর কাছে। আমার চ্যানেলটা আরো বড় হোক, অটোমেটিকলি একটা গাছ বড় অই গেলে অটোমেটিকলি তোমার চউখো লাগবো। লোকেশন ভিডিওর মধ্যে দিরাম, দিয়ার না। তে আমি অইলাম কি আসাম স্টেটর করিমগঞ্জ নামক একটা ছোট্ট ডিস্ট্রিক্টো থাকি, ওটা অইলো আমার ঠিকানা। আমার ঠিকানা অন্য ভিডিওতো দেওয়া আছে, দেখতে পারবে।
তারপরে আরো শিলক, হাজার ছেদে নাও আর এক ছেদে লাকড়ি। লাকড়ি মানে সেলি লাকড়ি যেন চুলাত জ্বালাইন যেন, খড়ি কইন যেন, আমরা লাকড়ি কই, সেলি লাকড়ি ওটা কই। কাঠ যেটা, যেমন আম গাছর কাঠ উঠি, তারে সেলি কইমু, আর নাইলে বাঁশ উশ যেটা, ইতারে জাঙ্গাল থাকি যেটা বার করা হয়, ইতারে আমরা একলগে লাকড়ি কই দিই সিলেটি অকলে। হাজার ছেদে নাও আর এক ছেদে লাকড়ি। নাও বানাইতে দেখবায়, মাসর পর মাস লাগবো, প্রচুর মানুষও লাগবো, খুব সযত্নে গাছটারেও একটা রূপ দেওয়া হয় নাও, এবং জলইটা বাসে, মানুষ লইয়া বাসে, জিনিস লইয়া বাসতে পারে। এটার মধ্যে এত শ্রম দেওয়া হয়, এত সুন্দর করি নাও বানানি হয়। কিন্তু ওই নাওটা যে সময় মাসর পর মাস, ধরো দুইজন কি চাইরজন মানুষে এটা বানাইলো, বানানির পরে যে সময় তুমি এগু ছেদ মারি দিবায়, মারলে তো এগু লাকড়ির সমান অইগেলো। অউ এর লাগি কইন যে কোনো জিনিস একটা সম্পর্ক তুমি তিল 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 করিয়া গড়িয়া তুললায়, একটা নাও বানাইলায়, আর এমন একটা কথা কইলায়, এগুলো লাকড়ির সমান করি দিলা, মানে সম্পর্কটারে শেষ করি ফালাই দিলা। ও কথাটারে বুঝাইন আমরা সিলেটি অকলে, এ হাজার ছেদে নাও আর এক ছেদে লাকড়ি। এর লাগি মুখর কথা কইতে সময় যে এক ছেদ মানে মুখর কথা, এক মুখর কথা অখন কইতে সময় বুঝিয়া কইতে লাগে, যাতে এক ছেদে লাকড়ি বানাইও না, নাওটা নাওর মতো রইতে দিও। একজনে শ্রম করি বানাইছে, মানে তুমি তিল তিল করিয়া সম্পর্কটারে গড়িয়া তুলছো, এমন কোনো ওয়ার্ড ব্যবহার করি না যেটা লাগিয়া এটা লাকড়িতে রূপান্তরিত অই যায়। ওই অত লম্বা কথা অখানরে আমরা সিলেটি অকলে একলগে কই দিবা, হাজার ছেদে নাও আর এক ছেদে লাকড়ি বা সেলি। দেখছইন নি, ভাল লাগছে না নি আমার ভিডিওটা? আমার নিজরও ভাল লাগে, তুমার তানর ভাল লাগে, ফুল ওয়াচ করবা ভিডিওটা। অখন পর্যন্ত যারা আই গেছইন, তারা তো ফুল ওয়াচ করছইন, অসংখ্য ধন্যবাদ আপনারা হকলরে, বুঝছইন নি? আর আগে যারা ছাড়িছইন, ভিতরে পিছরে গুনা দেখুন তা নাই, আমার কিতা, আমার দোষ নি কইছাই। আর যারা ছাড়ছইন না, হুনি গিয়া দিদির মাত কিতা সিলেটি মাতইন, তো তারারে হকলরে অশেষ অশেষ ধন্যবাদ। সব ভালা থাকিও, সুস্থ থাকিও। আমি আরও সিলেটি ওলা শিলক, ফই, তারপরে ডেইলি দিন নিত্যদিনও মাতে মা ফুড়ির মাত, হরি ফুয়ার বউর মাত লইয়া প্রচুর ভিডিও বানাইমু। এখনো বানাইছি না, বানাইমু। আর পিছনে আরও প্রচুর ভিডিও আমার চ্যানেলও আছে, সব তোমরা দেখিও। আশা করছি খুব ভালা থাকিও। টাটা, সব ভালা থাকিও।